রান্না করব উচ্ছে শাক। কড়াতে সর্ষের তেল গরম হয়ে গেছে, এতে আমি একটু কালো সর্ষে ফোড়ন দিলাম, আধখানা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম, একটু নুন দিলাম, এতে একটু আদা আদা বাটা দিয়েছি তেলেতে, সেটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিলাম রাঁধুনি বাটা, কাঁচা মুগের ডাল একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি উচ্ছে শাকগুলো এরকম ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এর মধ্যে একটু ঘি দিলাম, এতে একটু চিনি দিয়ে দিলাম। এর মধ্যে একটু শুকনো খোলায় ভাজা পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচফোড়নগুলো শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা প্লিজ ঝরঝরে গরম ভাতের সাথে ট্রাই করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।